ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া অনুষ্ঠিত জুলাই পদযাত্রা কর্মসূচিতে মুখরিত হল প্রতিবাদ আর সচেতনতায় ভরপুর কণ্ঠস্বর। অনুষ্ঠানে বক্তৃতা দেন দুই উদীয়মান রাজনৈতিক সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। তরুণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে তারা বলেন, এখন সময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং জনগণের ন্যায্য অধিকার আদায়ের ভূমিকা রাখার। হাসনাত আবদুল্লাহ বলেন, বিশ্ববিদ্যালয় কেবল ডিগ্রি অর্জনের স্থান নয়, বরং এখান থেকেই গড়ে ওঠে সচেতন নাগরিক। আজ যারা গণতন্ত্রের মুখোশ পরে থাকেন তাদের ভণ্ডামির বিরুদ্ধে আমাদের কথা বলতেই হবে।
যে কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি
অন্যদিকে সারজিস আলম তার বক্তব্যে শান্তিপূর্ণ রাজনৈতিক চর্চার গুরুত্ব তুলে ধরে বলেন, আমরা বিশ্বাস করি মত প্রকাশের স্বাধীনতায়, কিন্তু যদি রাষ্ট্র জনগণের কণ্ঠস্বর চেপে ধরতে চায় তাহলে তার জবাব এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই দেবে।
আমাদেরকে এতদিন ধরে রাজনীতি।
শান্তিপূর্ণ কিন্তু দৃঢ় প্রতিবাদে অনুষ্ঠান জুড়ে শিক্ষার্থীদের সরব উপস্থিতি জানান দেয় তরুণ সমাজ এখন আর উদাসীন নয়। বক্তৃতা শেষে অনেক শিক্ষার্থী জানান, তারা রাজনীতি নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছেন এবং দায়িত্ববান নাগরিক হওয়ার অঙ্গীকার করেছেন। বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষকও এই কর্মসূচিতে শান্তিপূর্ণ পরিবেশ ও গঠনমূলক বার্তার প্রশংসা করেন। তাদের মতে, শিক্ষা প্রতিষ্ঠানের বুক থেকেই ছড়িয়ে পড়া উচিত ইতিবাচক রাজনৈতিক চেতনা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।